বা একটা শেয়ার হবে না এই মেয়েটার জন্য, একটা লাইক শেয়ার কমেন্ট কি পাই না আমি? আমি তো এখন ভোর, এখনো সূর্য ঠিক মতো ওঠে নাই, সবাই যখন ঘুমাইতেছে আমি ঘুম বাদ দিয়ে চলে আসছি এখানে এই এলাকার মানুষের ফোন পেয়ে। এই চাষি পরিবার ওর আশ্রয় দিছে, মানে ওনার ওনার এই চাষির পায়ে ধরে আমার সালাম করা দরকার ভাই, কারণ এই দেশে অনেক কোটিপতি আছে, বিত্তশালী আছে, আমি দেখছি এই ধরনের কাজে ফিরেও চায় না, চাই রাস্তাঘাটে কেউ পড়ে থাকলে গাড়ি স্লো পর্যন্ত করে না, ওইখানে গাড়ির স্পিড বাড়ায় দেয়। কথা কি ঠিক আছে না কোথায় ভেজাল আছে কমেন্ট করে জানাইবেন। আসসালামু আলাইকুম। এই যে এই মেয়ের ফেস ফেজের দিকে ধরেন তো ভাই, এই এই মেয়েটা, এই যে মেয়েটা দেখেন কত সুন্দর মেয়েটা, কি সুন্দর চেহারা, কিন্তু মেয়েটার অভিভাবক নাই। মেয়েটাকে পাওয়া গেছে আমাদের গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার পাইনশাল গ্রামে, বাউল মির্জাপুর পাশে একটি গ্রাম। বা একটা শেয়ার হবে না এই মেয়েটার জন্য, একটা লাইক শেয়ার কমেন্ট কি পাই না আমি? আমি তো এখন ভোর, এখনো সূর্য ঠিক মতো ওঠে নাই, সবাই যখন ঘুমাইতেছে আমি ঘুম বাদ দিয়ে চলে আসছি এখানে এই এলাকার মানুষের ফোন পেয়ে। তোমার নাম কি বাবা? এই ফেজের দিকে ধরেন তো সুন্দর করে মানুষ দেখে।
গলা করো।
তোমার নাম কি বাবা? জানো না? তোমার বাবার নাম কি? তাও পারো না? মার নাম? তোমার বাবা আছে? একটু এদিকে চাও তো বাবা, এদিকে চাও, এদিকে চাও, এদিকে চাও, এইদিকে চাও। হ্যাঁ সুন্দর, তুমি তো ভালো আছো গো। তো তোমার বাবা আছে? নাই। মা আছে? মা আছে? মা আছে। বলতেছে বাবা নাই, মা আছে। কথা হলো যে পরিবারের মেয়েটাই হোক, সে পরিবার হয়তো খুঁজতেছে। আমরা চাই মেয়েটা ফিরে যাক আপনাদের সহযোগিতায়। যে হাসানকে বারবার আপনারা সফল করেন, যে হাসান কখনো ব্যর্থ হয় না, ব্যর্থ যে হাসান হবে না ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায়। আমি ব্যর্থ হতে চাই না, আমি বারবার সফল হতে চাই এই ধরনের কাজে। চাচি কবে পাইছিলেন ওরে?
শুক্রবারে।
কতদিন হয়?
এক মাস নাই গো, এক মাস, হ্যাঁ এক মাস গো, হ্যাঁ এক মাসই কাছে কাছে।
এক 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 মাসের কাছাকাছি।
হ
এখন ওই যে আপনারা ওরে রাখতেছেন, খাওয়াইতেছেন,
হ হ আমি রাখতাছি, খাওয়াইতেছি। এরকম আমাকে নাগাল বেটি হইলে ওদের রাস্তায় খেতে দিতাম, খালি রাখছি বলে নিজের পোলাপানের নাগাল করে রাখছি।
এখন আপনারা খান কি, ওরা খাওয়ান কি? যে দরিদ্র পরিবার আপনারা।
আল্লাহ যা খাওয়াইতে শাক ভাত ডাল মাছ আর কি খামো, মধ্যে মধ্যে মাংস ইচ্ছানি মাংস আনি।
আস এই চাষি পরিবার ওরে আশ্রয় দিছে, মানে ওনার ওনার এই চাষির পায়ে ধরে আমার সালাম করা দরকার ভাই, কারণ এই দেশে অনেক কোটিপতি আছে, বিত্তশালী আছে, আমি দেখছি এই ধরনের কাজে ফিরেও চায় না, চাই রাস্তাঘাটে কেউ পড়ে থাকলে গাড়ি স্লো পর্যন্ত করে না, ওইখানে গাড়ির স্পিড বাড়ায় দেয়। কথা কি ঠিক আছে না কোথায় ভেজাল আছে কমেন্ট করে জানাইবেন। আর ওনার মতো পরিবার, এই পরিবার যদি আপনারা দেখেন যে কত হতদরিদ্র, কামলা দিয়ে খায় এই পরিবারটা, তারা এই মেয়েটাকে এক মাস ধরে খাওয়াইতেছে, ভরণ পোষণ দিয়ে দিতেছে, রাখতেছে, ওর কোনো ও কোনো জ্বালা যন্ত্রণা করে না।
না না খালি রে ওই তো সন্ধ্যা সমটুকে আর সারাদিনে ভালোই ওই জায়গায় জায়গা কুশল খেতে উনি যে বই থাকে উনি যে বই থাকে দরাদরি করে নিবে যাই পরে আমার আবার নাতি দিছে কালকে, আমি নিবের নিছি মতন না দইরে নাতি দিছি, এই টেবিলের তলে যে বই থাকে কেউ খুঁজা পাইব না, এই অবস্থা করতেছে এখন।
সন্ধ্যার সময় কি করে? দেখ গো মা, কি করবেন এটুকু এই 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 উসুলাই আল্লাহ হয়তো আপনার পরকালে ভালো কিছু রাখছে আপনার জন্য। এই যে মেয়ে, আমি একজন মেয়ের বাবা, ও আমার মেয়ের সমানই, হয়তো আমার মেয়ের সমান। এই মেয়েটা তার পরিবারের কাছে ফিরে যাক ভাই, সবাই সহযোগিতা করবেন। এই যে এই গ্রামের লোক, ভাই আপনার নামটা বলবেন।
আমার নাম ফজলুল হক, বাড়ি পাইনশাল মধ্যপাড়া ছয় নম্বর ওয়ার্ড।
আপনারা তো অনেক চেষ্টা করছেন
হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করছি
স্থানীয়ভাবে যে এটা খুঁজে দেওয়ার জন্য, কিন্তু পান নাই।
খুঁজে দেওয়ার জন্য, চেষ্টা পাই নাই।
এই ফজলুল হক ভাইয়ের এই বড় ভাইয়ের নাম্বারটা আমি ক্যাপশনে ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রাখতেছি। ভাই আপনারা একটু দ্রুত শেয়ার করে দেন, জানি এই মেয়েটার পরিবার আমরা পরিবারকে আমরা শনাক্ত করতে পারি। আপনারা বারবার সফল করেন, বারবার আমি সফল হইতে চাই। হ্যাঁ, কি করছেন?
মির্জাপুর বাজারে মাইকিনও করা হয়েছে, প্রত্যেক বুধবারে মাইকিন করা হইতো না।
তারপর নাই। এখন এই যে মেয়েটা, আরেকটু ফেস দেখাবেন ভাই, একটা করে শেয়ারে ওর। দেখি বাবা আমার দিকে চাও তো একটু, বাবা চাও আমার দিকে, ওই দিকে চাও। হ্যাঁ, কথা হলো এই মেয়েটার মা বাপ না থাক, পরিবার তো আত্মীয় স্বজন তো আছে, এলাকাবাসী তো আছে, কেউ না কেউ তো বাংলাদেশের চিনে, ও তো উপর থেকে পড়ে নাই। কত আপনারা শেয়ার করলে আমরা ওর পরিবারের সন্ধান পাইতে পারি এবং পাবো ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, ও যে পরিবারের সদস্য, যদি সেই পরিবারের লোকজন ওরে না নিতে চান, যে বোঝা মনে করেন যে আমরা তারে নিব না, আস্তে করে খালি আমার একটা ফোন দিন, পেজে আমার নাম্বার আছে, যে জিয়া ভাই গেছে গেছে, আমরা আর তার নিব না। আল্লাহরে হাজির রেখে বলতেছি, এনে যত লোক আছে, আমি সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক যে কোনোভাবে হোক ওর দায়িত্ব আমি নিব। আমি খালি বললেন আপনারা যে পরিবার আমরা নিব না ভাই, গেছে গেছে, আপনারা যা করেন করেন, এইটুকু বলে দিন শেষমেশ, দায়িত্ব আমার ইনশাল্লাহ। আপনাদের সবাইকে সহযোগিতা, আপনাদের সঙ্গে আপনাদের সবাইকে সাথে নিয়ে ওর দায়িত্ব আমি নিব আল্লাহর রহমতে। ভালো থাকবেন সবাই। তুমি ভালো আছো তো? ভালো আছো? ভালো নাই? মার জন্য মন কাঁদে? মায়েরে দেখতে মন চায় না? মায়েরে মার নিকে কান্দ কান্দ না?
মানে
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।